এই মেয়েটির পরিবার তারও কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে যাবে। এই মেয়েটির মায়ের নাম কী ছিল, বাবার নাম কী ছিল, কোথায় কী ছিল পড়ে যাবে। তোমার একেবারে তাড়ি তাড়ি কাগজের স্তূপের তলায় তার ফরেন্সিক রিপোর্ট, তার ইনভেস্টিগেশন চলে যাবে। আমরা এই রাজনৈতিক উত্তেজনাটা সৃষ্টি করে এটা দিয়ে আমরা শাক দিয়ে মাছ ঢাকছি যে আমাদের রাত্রির বেলা, সন্ধেবেলা এই নিরাপত্তাহীনতা বা নির্যাতন, অত্যাচার, ভালনারেবিলিটিটা মহিলাদের অনেক বেশি। তাহলে অ্যাকাউন্টেবিলিটিটা আসছে না, উত্তেজনাটা আসছে, এক্সাইটমেন্টটা আসছে। এমন মেরুদণ্ডহীন ডাক্তারদের সাংগঠনিক যে অবস্থা, মানে আমাদের এর থেকে রক্ষা করা খুব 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 ডিফিকাল্ট। তাহলে আর শেখ হাসিনাকে নিয়ে হাসাহাসি করে কি হবে? আজকে আমরা কি আজকে সেই সিস্টেমে চলে গেছি? Politics is just an eye wash. Politics নিয়ে চেল্লাচেল্লি করা এই রকম ইস্যুতে হচ্ছে একটা 48 ঘন্টার আইটেম নাম্বার। একটা রোগী কল্যাণ, ডাক্তার কল্যাণ, সব সমিতির মাথা হয়ে বসে আছেন, তাদের কল্যাণ হচ্ছে এইটুকু বুঝতে পারছি, কিন্তু আমি রোগীর কল্যাণটাও দেখতে পাচ্ছি না, আর ডাক্তারদের কল্যাণটাও আমরা খুব একটা দেখতে পাচ্ছি না।
এই মুহূর্তে যে ঘটনাকে ঘিরে রাজ্য রাজনীতি উত্তপ্ত এবং তোলপাড়, সেই ঘটনাকে আমরা বর্বরোচিত, পৈশাচিক, নারকীয় যে বিশেষণই বলি না কেন সবটাই কম পড়ে যায়। কিন্তু প্রশ্ন একটাই, সেটি হচ্ছে যিনি চলে গেলেন তিনি ফিরবেন না। মানুষের প্রাণ বাঁচাতে তিনি চিকিৎসক হয়েছিলেন, সেই চিকিৎসক হয়ে কর্তব্যরত অবস্থায় তাকে চলে যেতে হলো। এই ঘটনা আজকের দিনে আমাদের রাজ্য রাজনীতিকে তোলপাড় করে দিয়েছে। কোথায় দাঁড়িয়ে আছে আমাদের নিরাপত্তা? আমার মনে আছে যে ঠিক এক বছর আগে আরও একটি ঘটনা এইভাবে আমাদের রাজ্য রাজনীতি সমাজকে তোলপাড় করে দিয়েছিল, সেটা যাদবপুরের ছাত্র মৃত্যুর ঘটনায় র্যাগিং কাণ্ডে। ঠিক তার এক বছর যেতে না যেতে আবার একটি ঘটনা। আমরা ঠিক কোন অবস্থায় দাঁড়িয়ে আছি, কোন অবস্থায় দাঁড়িয়ে আছে আমাদের মহিলাদের নিরাপত্তা, এবং আগামী দিনে যারা চিকিৎসক, কর্তব্যরত চিকিৎসক, তারাই বা ঠিক কি করবেন, কি করবেন তাদের বাবা মারা? এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলতে এসেছি প্রখ্যাত চিকিৎসক ডাক্তার কুণাল সরকারের কাছে।
জীবনের একটা বীভৎস চেহারা টাইম টু টাইম আমাদের সময় থেকে সময় আমাদের চোখের সামনে আসছে। আজ থেকে 40 বছর আগে আজকে আমরা যখন ইন্টার্নশিপ, হাউস স্টাফশিপ করেছি, এখন আমারও তো 40 বছর আগে ইন্টার্নশিপ, হাউস স্টাফশিপ হয়েছে। এখন আমরা যদি ইতিহাসের দিকে চেয়ে বলি, আরে আমি তো সেই ওটির মেঝেতে শুয়ে অক্সিজেন সিলিন্ডার মাথায় দিয়ে খালি গায়ে শুয়ে কাটিয়ে দিয়েছি। আমরা একেবারে ক্লান্তিতে পিঠ ভেঙে গেলে আমরা পেশেন্টের পাশে ট্রলিতে শুয়ে পড়তাম। আজকের দিনে কি সেই কথাগুলো খাটে, বিশেষ করে আমাদের মেয়েদের প্রতি?
আজকে আমাদের হাউস স্টাফদের মধ্যে, আমাদের জুনিয়র ডক্টরদের মধ্যে, আমাদের নার্সেসের মধ্যে, আমাদের বিভিন্ন রকম প্যারামেডিক্যাল ফোর্সেসের মধ্যে যে মহিলারা আছেন, আজকে ছেলে হোক মহিলা হোক, তাদের তো আমাদের এই উন্নয়নকামী এবং উন্নয়নশীল দেশে এবং উন্নয়নশীল রাজ্যে তাদের তো আমাদের একটা মিনিমাম, তাদের তো আমাদের একটা ন্যূনতম ফেসিলিটি দিতে হবে। একজন ডাক্তার সে পিঠ ভাঙা পরিশ্রম করে সারা রাত অনকল করলো, তারপরে এসে তার কি একটা রেস্ট নেওয়ার জায়গা আছে? যে মহিলা স্টাফেরা আসছেন, ডাক্তার, নার্স, অন্যান্য প্যারামেডিক্যাল স্টাফেরা আসছেন যাচ্ছেন, শিফট সিস্টেমে ডিউটি করছেন, তারা যেখানে আইদার রেস্ট করবেন বা চেঞ্জ করবেন, তাদের জামা কাপড় রাখবেন, সেখানে কি আমরা একটা ন্যূনতম ফেসিলিটি করতে পারছি? তুমি আমার অন্যায় নিও না। তুমি প্রথমে একটা কথা বললে, ধরো যাদবপুরের ঘটনা বললে, তারও কয়েক বছর আগে তুমি রিপ্লে করো, তুমি সেই এনআরএসের ঘটনা খুঁজে পাবে। এখন আমরা কেন এই জিনিসটার মধ্যে একটা প্র্যাকটিক্যাল সমাধান হয়তো যতটা চাইছি ততটা পাচ্ছি না, তার একটা মেন ব্যাপার হলো আমরা এই রাজনৈতিক উত্তেজনাটা সৃষ্টি করে এটা দিয়ে আমরা শাক দিয়ে মাছ ঢাকছি। এই প্রশ্নটা কিসের প্রশ্ন? এই প্রশ্নটা হলো আরজিকর is one of the largest hospitals in the state. তার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, তার একটা দায়িত্বপ্রাপ্ত লোকেরা আছে। এক একটা হাসপাতাল ঘিরে তোমার বহু বহু রকমের কমিটি আছে, এক একটা কমিটির মাথায় মাথায় আজকে তাবড় তাবড় ডাক্তাররা আছেন, যারা হয়তো ডাক্তারিটা কম করেন, তারা এক একজন এক একটা nuclear power centre of political power. তো আজকে এই প্রতিষ্ঠান, এই হাসপাতালটাকে চালাবার, তত্ত্বাবধান করার, সরজমিনে যাদের কাছে রেসপন্সিবিলিটিটা বা দায়িত্বটা রইল, আজকে তো তাদের কাছে একটা অ্যাকাউন্টেবল, হ্যাঁ তাদের সোশ্যাল মিডিয়ায় এসে তাদের চিৎকার করতে হবে না, তাদের আমাদের তাদের কোমরে দড়ি বেঁধে ঘোরাবার কোনো ইচ্ছে নেই। কিন্তু ধরা যাক আমাদের হেলথ ডিপার্টমেন্ট থেকে, আমাদের ল অ্যান্ড অর্ডার থেকে, আমাদের স্টেট অ্যাডমিনিস্ট্রেশন থেকে তো তাদেরও একটা জবাবদিহি প্রয়োজন যে আজকে কেন, কিভাবে আজকে একটি ডাক্তার অনকল করে তার মিনিমাম একটা হিউম্যান, একটা মানবিক ফেসিলিটি সে পাচ্ছে না, সেই ফেসিলিটির মধ্যে নিরাপত্তা আছে কিনা, এবং আমাদের বড় বড় গভর্নমেন্ট হসপিটালে বা যে কোনো গভর্নমেন্ট হসপিটালে যেখানে ডাক্তাররা আছেন, নার্সেসরা আছেন, বিশেষ বিশেষ করে the safety of women, আমরা স্বাভাবিকভাবেই জানি যে আমাদের রাত্রির বেলা, সন্ধেবেলা এই নিরাপত্তাহীনতা বা নির্যাতন, অত্যাচার, ভালনারেবিলিটিটা মহিলাদের অনেক বেশি। তাহলে অ্যাকাউন্টেবিলিটিটা আসছে না, উত্তেজনাটা আসছে, এক্সাইটমেন্টটা আসছে। এটা নিয়ে দেখবে হুড়ুর হুড়ুর করে পলিটিক্যাল ভলিবল খেলা হলো। আর আমার যেটা জানো তো, আমরা যে কতটা আজকের দিনে হতাশ, কতটা যে আমরা কি বলবো, কতটা যে আমরা একেবারে একেবারে একটা হোপলেসনেসের মধ্যে আছি। কারণ আমি কাজের মধ্যে বিভিন্ন সময় যেরকম বিভিন্ন নিউজ চ্যানেল পোর্টালে ফলো করছি, কি হলো, ডেভেলপমেন্ট কি হলো, কি বলছে, জুনিয়র ডাক্তারদের কি অবস্থা। আমি একটা কথা জানো তো, কালকে থেকে যে আজকে এই ঘটনা প্রবাহ শুরু হয়েছে, একটা বারের তরে আমি একটা ডাক্তারদের সংগঠনকে দেখলাম না। তুমি চিন্তা করে দেখো আমাদের এই দৈন্য দারিদ্র কোথায় গিয়ে পৌঁছেছে যে আমরা নিজেদের সম্পূর্ণ চলা বলা, বিবেক, বুদ্ধি, অস্তিত্বটাকে আমরা এই পলিটিক্যাল যাত্রাপালার কাছে আমরা পুরো মর্টগেজ করে দিয়েছি। একটা যে ডাক্তারের সংগঠন হয় না, তোমার যখন ওই সিনেমার শুটিং নিয়ে যখন তোমার বিতর্ক হয়, কারা বিতর্ক করে? তাদের কর্মী সংগঠনরা বিতর্ক করে। আজকে ডাক্তারদের নিয়ে কথা হচ্ছে, কাকে নিয়ে কথা হচ্ছে? হয় আমরা একেবারে সমস্ত সমস্ত প্রশ্নোত্তরের সমস্ত জবাবদিহির আমরা মুখ্যমন্ত্রীর দিকে আগুন তুলছি, আর না হলে আমাদের রাস্তায় রাস্তায় কারা বসে আছে, সে অসহায় নার্স, সিস্টার, সেই ছোট ছোট ছেলেমেয়েরা যারা আজকে হয় স্টুডেন্ট বা জুনিয়র ডক্টররা, তারা বসে আছে। আমি সত্যিই বুঝে পাই না। আমি যে কটা রাজ্য দেখেছি, আমাদের রাজ্যের বাইরে যে কটা, আমাদের দেশের বাইরে যে কটা দেশ দেখেছি, এমন মেরুদণ্ডহীন ডাক্তারদের সাংগঠনিক যে অবস্থা, মানে আমাদের এর থেকে রক্ষা করা খুব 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 ডিফিকাল্ট, খুব ডিফিকাল্ট। আমরা ভাগে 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 আজকে পলিটিক্যাল পার্টিরা যতটা না পলিটিক্যাল, আজ ডাক্তারদের সংগঠনগুলো তার প্রায় 100 গুণ বেশি পলিটিক্যাল, এবং কেউ একটা স্টেপ নেবার আত্মবিশ্বাস পাচ্ছে না। আচ্ছা, আমি যদি মুখ খুলে এই কথাটা বলে দিই, আমি হয়তো আমার অমুক পার্টি লাইনের বিরুদ্ধে গেলাম, আমি হয়তো আজকে যারা হুজুর বাহাদুর তাদের পার্টির ধরে বসে আছি, বা আমি হয়তো আজকে আমাকে অপোজিশন বিজেপির পার্টির লাইনে গলা মিলিয়ে গান গাইতে হবে। আচ্ছা, আমি কি বামপন্থী সরকারি, আমি কি ডাক্তার সংগঠন, তাহলে আমাদের বামপন্থীর নামে একটু লাল লাল, একটু গাঢ় গাঢ় কথা বলতে হবে। What the farce is this?
পশ্চিমবঙ্গে আজকে 1 লক্ষের ওপরে ডাক্তার। পশ্চিমবঙ্গে আমরা প্রতি বছর 5,000, 6,000, 7,000 করে জুনিয়র ডাক্তারদের প্রডিউস করছি। তাহলে না আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একটা প্রফেশনাল অ্যাকাউন্টেবিলিটি চাই। এটা পলিটিক্যাল প্রশ্ন নয়। প্রতিবার এই রকমের অসুবিধেগুলো হলে কেন একজন মেয়েকে সেমিনার রুমে গিয়ে বিশ্রাম করতে হবে? কেন তার মিনিমাম ফেসিলিটি নেই? সেই ফ্লোরে কেন আমার সিসিটিভির ব্যবস্থা নেই? কেন আমার এই যে ফেসিলিটিগুলো নেই? আজকের দিনে আমরা কিভাবে একটা মেডিকেল এস্টাবলিশমেন্ট চালাবো তার একেবারে ফুল স্টপ, কমা, সেমিকোলন, পুঙ্খানুপুঙ্খ গাইডলাইন্স আছে। আপনি আমাদের দেশের স্ট্যান্ডার্ড এনএবিএইচ এর গাইডলাইন্স ফলো করুন। আজকে একটা এনএবিএইচ এর গাইডলাইন ফলো না করলে একটা প্রাইভেট হসপিটালের কান মুলে দেন। প্রাইভেট হসপিটালকে আপনি টাকা দেন না এনএবিএইচ না হলে। তাহলে প্রাইভেট হাসপাতালদের যদি একটা ন্যূনতম এস্টাবলিশমেন্ট এবং একটা স্ট্যান্ডার্ড ফলো করতে হয়, তাহলে আমাদের সাধারণ মানুষ, নাগরিকরা যে হাসপাতালে চিকিৎসার জন্যে যাচ্ছেন তারা সেই স্ট্যান্ডার্ড ফলো করবে না? এটা কীরকম হিপোক্রেসি হলো? আমার দেশে যদি আমি 1000টা পয়েন্ট টপ টু বটম করে থাকি যে এই 1000টা পয়েন্ট অনুযায়ী একটা হাসপাতাল এফিশিয়েন্ট কি ইনএফিশিয়েন্ট, সে সেফ না আনসেফ, তার ফায়ার লাইসেন্স আছে কি না, তার ফেসিলিটি আছে কি না, তার অন্য সমস্ত পরিকাঠামো আছে কি না, তাহলে এই 1000 পয়েন্ট অ্যানালিসিসটা কেবল আমরা এই প্রাইভেট হসপিটালদের সঙ্গে ইন্সপেকশন ইন্সপেকশন আর লুকোচুরি খেলা খেলবো? এই 1000 পয়েন্ট অ্যানালিসিসটা গভর্নমেন্ট হসপিটালের কাছে অ্যাপ্লিকেবল নয়। আর যখন তাদের এই ন্যূনতম সার্ভিস, ফেসিলিটি, সিকিউরিটি এই সব প্রশ্নগুলোতে এত এত ল্যাপস আছে, আজকে আমি যতই দেখছি, যতই বিভিন্ন চ্যানেলে দেখছি, এইটে নিয়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, এর মধ্যে কোনো প্রফেশনাল কোয়েরি হচ্ছে না, এখানে কোনো পয়েন্ট টু পয়েন্ট এনকোয়ারি হবে না। এই পুরো ব্যাপারটা একটা পলিটিক্যাল ভলিবল হয়ে কতক্ষণ তুমি এটাকে নিয়ে পলিটিক্যাল ভলিবল খেলবে? একদিন, দেড় দিন, দুদিন পলিটিক্যাল ভলিবল খেলবে? এই মেয়েটির পরিবার তারও কাঁদতে কাঁদতে চোখের জল শুকিয়ে যাবে। এই মেয়েটির মায়ের নাম কী ছিল, বাবার নাম কী ছিল, কোথায় কী ছিল পড়ে যাবে। তোমার একেবারে তাড়ি তাড়ি কাগজের স্তূপের তলায় তার ফরেন্সিক রিপোর্ট, তার ইনভেস্টিগেশন চলে যাবে।
আমাদের মধ্যে যদি এইটুকু একটা অ্যাকাউন্টেবিলিটি এবং প্রফেশনালিজম না থাকে এবং প্রতিটা ব্যাপারের মধ্যে ওই শ্রাবণ মাসের গিয়ে একটা পুজো করার মতো একটা রাজনৈতিক হুজুক, একটা রাজনৈতিক হিড়িক, একটা ইনকনক্লুসিভ পলিটিক্যাল এক্সাইটমেন্টের মধ্যে যাই, তাহলে ঈশ্বর আমাদের রক্ষা করুন। আমাদের বারবার বারবার যেখানে আমরা এখনো বুঝতে পারি না যে what is a safe system, যেখানে আমাদের এখনও এই বোধ শক্তি হলো না যে what is a safe facility, একটা বীভৎস একটা হরিফিক ক্রাইম হলো। যে ক্রাইম সিনের প্রেসক্রিপশন যারা দিচ্ছেন, মেয়েটি ওরকম অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, তার জামা কাপড়, রক্তের দাগ, বডি ফ্লুইড, চুল, ফিঙ্গারপ্রিন্টস, সমস্ত একটা ক্রাইম সিনের মধ্যে চারিদিকে ছড়িয়ে আছে। আজকে সেই পরিস্থিতিতে আমার শহরে, আমার রাজ্যে শুনতে হচ্ছে যে আমাদের স্টেট পুলিশ, আমাদের রাজ্য পুলিশ, আমাদের কলকাতা পুলিশ, আমাদের কলকাতা ডিটেকটিভসরা, যারা ক্রাইম ব্রাঞ্চরা, এইটা ইনভেস্টিগেট তারা করতে পারবেন না। সেখানে আবার আমরা সেই গরম এতে তেলে ভাজা ভাজছি যে আজকে আমরা একটা রাজ্য হিসেবে, একটা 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 বাঙালি হিসেবে আমরা এতই অপদার্থ হয়ে গেলাম যে এই যে ক্রাইম সিনের বর্ণনাটা আমরা দেখেছি, যে বা যারা এই ক্রাইমটা করেছেন তারা খালি রেভিনিউ স্ট্যাম্পে নামটা লিখে দিয়ে যায়নি, তারা শুধু নিজের আধার কার্ডের সেলফ অ্যাটেস্টেড ফটোকপিটা রেখে দিয়ে যায়নি। এই ক্রাইম সিন যদি কোনো অ্যাভারেজ, যদি কোনো ডিটেকশন ফোর্স, পুলিশ ফোর্স করেন, every evidence will be there in the crime scene. এবং সেই ক্রাইম সিন ইনভেস্টিগেট করতে, it is a horrible crime, কিন্তু এর ইনভেস্টিগেশন should be fundamental. এটা একটা এলিমেন্টারি ফান্ডামেন্টাল ইনভেস্টিগেশন। সেইটা করার একটা ঋজুতা, একটা অনেস্টি, একটা ইন্টেলিজেন্স আমার রাজ্যের পুলিশ ফোর্সের নেই। আমাকে আজকে এটা বিশ্বাস করতে হবে, বা না হলে আমাদের এই কথাটা বলতে বাধ্য হবে যে সবাইয়ের মতো আমরা প্রথমেই, তাহলে আর শেখ হাসিনাকে নিয়ে হাসাহাসি করে কি হবে? আজকে আমরা কি আজকে সেই সিস্টেমে চলে গেছি যে আমরা প্রথমেই বলে দিচ্ছি যে আমাদের রাজ্য পুলিশ ঢোকা মানেই তারা তো ইনভেস্টিগেট করে না, তারা শাক দিয়ে মাছ ঢাকে। এই কথাটা কি সত্যি?
এর থেকে বড় নিরাশার, এর থেকে বড় হতাশার কথা হতে পারে? আমরা কি নিজেদের ন্যূনতম স্ট্যান্ডার্ড, ন্যূনতম মান সম্মানটাকে একেবারে বিসর্জন দিয়ে বসে আছি? আজকে এই ক্রাইম যদি আমাদের স্টেট পুলিশ যদি ইনভেস্টিগেট করতে না পারেন, of course they can do it. আর আমি চাইবো, আমি কোনো রকম পলিটিক্যাল গলাবাজির মধ্যে যেতে চাই না, খালি একটাই কথা বলতে চাই, এই রকম ঘটনা নিয়ে যত প্রফেশনাল অ্যাকাউন্টেবিলিটি কম হবে আর যত পলিটিক্যাল রগরগে তুমি ওই চিৎকার চেঁচামেচি শুনতে পারবে, ততই তুমি জানবে এই আলোচনা এবং এই পর্যালোচনা সর্বতোভাবে ব্যর্থ হবে। Politics is just an eyewash. Politics নিয়ে চেল্লাচেল্লি করা এই রকম ইস্যুতে হচ্ছে একটা 48 ঘন্টার আইটেম নাম্বার।
স্যার, আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে হাসপাতাল চত্বরে অন্যান্য হাসপাতালের ক্ষেত্রে আমরা দেখেছি যে প্রচুর অবাঞ্ছিত লোক, যারা হয়তো হাসপাতালের কর্মী নয়, তারা নার্স নয়, তারা কেউ নয়, কিন্তু তারা অনেক সময় ঘোরাফেরা করেন। তো সেক্ষেত্রে যারা রোগী, মহিলা যারা রোগী, তাদেরও তো নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে।
দেখো, আমাদের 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 কি বলবো, আমাদের তুমি বলো না, আমার ঠিক শুদ্ধ শব্দটা মাথায় আসছে না। কথাটা হলো আমাদের এইখানে ন্যাকা সেজে লাভ নেই। হ্যাঁ, আমরা সবাই জানি, আজকে আমরা হয়তো গভর্নমেন্ট হসপিটালে বর্তমানে কাজ করি না, আমরা সবাই মাঝে মধ্যে যাতায়াত করি, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সতীর্থরা তারা ওতপ্রোতভাবে গভর্নমেন্ট সিস্টেমের সঙ্গে জড়িত। আমাদের গভর্নমেন্ট মেডিকেল কলেজরা যেভাবে কাজ করে, সেখানে তাদের ওই GDA, fourth class staff, doctor, nurse, junior doctor, তাদের কোর স্টাফের সঙ্গে একেবারে গায়ে গায়ে ঘেঁষে, তাদের যেরকম মিলিটারির সঙ্গে প্যারামিলিটারি থাকে, আমাদের এই বহিরাগত স্টাফ ছাড়া কোনো গভর্নমেন্ট হসপিটাল কোনোভাবেই ফাংশন করতে পারে না। কোথাও কোথাও তারা হয়তো একটা তুমি বলতে পারো তারা কোথাও কোথাও সাহায্য করে, কোথাও কোথাও তারা কাজে লাগে, আর কোথাও কোথাও তাদের কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই, তাদের কারো কাছে রিপোর্ট করতে হবে না, তারা যে যার মতো আসছে, কেউ এখানকার পেশেন্ট ওখানে চালান করছে, কেউ পেশেন্ট ধরে ধরে নিয়ে অন্য কোনো নার্সিংহোমে ভর্তি করছে, কেউ কোনো ব্লাড ব্যাংকে নিয়ে যাচ্ছে, কেউ ওষুধের দোকানে নিয়ে যাচ্ছে। তো আমরা তো আর কেউ কচি খোকা নয় না। আমরা যদি আজকে হঠাৎ করে ভাবতে শুরু করি যে আমরা একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছি, সেটা তো হয়নি। তো এই রকম যে ধরো তুমি এক্সট্রা কনস্টিটিউশনাল বা এই জুগাড় ওয়ার্কফোর্স যেটাকে বলবে, এই জুগাড় ওয়ার্কফোর্সে অনেক সময় পেশেন্টদের লাভ হয়, অনেক সময় ইনসাইড সিস্টেমের লাভ হয়। আবার ওই যে এক একটা হাসপাতালের বাইরে এরকম কোটি কোটি ওষুধের দোকান কেন থাকে? ওরা কি করে ওখানে? ওরা কি সত্যনারায়ণ পুজো করে?
একটা হাসপাতালের বাইরে যদি দুটো কি তিনটে বড় ওষুধের রিটেল থাকতো, আমি অ্যাকসেপ্ট করতে পারতাম, গভর্নমেন্ট নিজে একটা দোকান দিতে পারত। আজকে Government of India petrol pump control করতে পারলে ওষুধের দোকান কন্ট্রোল করতে পারে না? তুমি কোনো সভ্য দেশে দেখেছো একটা গভর্নমেন্ট হসপিটালের বাইরে 1000 ওষুধের দোকান থাকবে? What for? আর সেই 1000 ওষুধের দোকানের দালালি করা, 1000 ডায়াগনস্টিক সিস্টেমের দালালি করা, তো এর জন্য এগুলো কারা করবে? এটা তো লোক লাগে তো করতে। তো এরা হচ্ছে সেই জোগাড়ে বাহিনী। আর এদেরই মধ্যে কেউ কেউ কখনো একটা হেল্পার হিসেবে কাজ করছে, কারো বাড়ির লোকের যোগাযোগ করিয়ে দিচ্ছে, কেউ বেড প্যান এনে দিচ্ছে, কেউ ছুটে গিয়ে ওষুধটা কিনে দিচ্ছে, কেউ ছুটে গিয়ে একটা মুখ তমুক একটা নেবুলাইজার কিনে দিচ্ছে। That is their role. আমরা এই সব সিস্টেম বা ওয়ার্ক ফোর্সকে আমাদের সিস্টেমের মধ্যে ইনকর্পোরেট করিনি। আজকে তুমি যদি বলো আমার গভর্নমেন্টের খাতায় যাদের নাম নথিভুক্ত আছে সেই ছাড়া একটা লোকও গভর্নমেন্ট হসপিটালে কাজ করবে না, আমার অন্যায় নিও না। গভর্নমেন্ট হসপিটালগুলো 24 ঘন্টার মধ্যে বন্ধ হয়ে যাবে। They cannot work, সম্ভব নয় করা। তাদেরও যদি গভর্নমেন্ট স্কেল থেকে অল্প কিছু মাইনে দিয়ে একটা প্যারালাল ওয়ার্কফোর্স তৈরি করা হয়, কিছু মানুষের তো লাভ হয়। আর তাদেরও নিত্য নৈমিত্তিক এই দালাল হয়ে ঘুরে বেড়াচ্ছে, এই বহিরাগত লোক এই ফোড়ে হয়ে হাসপাতালের মধ্যে মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই বহিরাগত ফোড়ে দালাল এই সমস্ত ব্যাপারগুলো তো অনেক হয়েছে, এগুলোকে এবার সরিয়ে রেখে একটা স্ট্রাকচার্ডভাবে এটাকে অ্যাপ্রোচ করুক। এই যে কমিটির পর কমিটি, মহারথীর পর মহারথী, একেবারে এক একটা জায়গার এক একটা রোগী কল্যাণ, ডাক্তার কল্যাণ, সব সমিতির মাথা হয়ে বসে আছেন, তাদের কল্যাণ হচ্ছে এইটুকু বুঝতে পারছি, কিন্তু আমি রোগীর কল্যাণটাও দেখতে পাচ্ছি না, আর ডাক্তারদের কল্যাণটাও আমরা খুব একটা দেখতে পাচ্ছি না। আর আবার এক কথা বলবো যে যত এই বিষয়গুলো নিয়ে, যত এই বিষয়গুলোকে নিয়ে আমরা পলিটিক্যাল কামড়াকামড়ি এবং চেল্লাচিল্লির মধ্যে যাব, তত এই ব্যাপারগুলোর পর্যালোচনা এবং analysis will be a total failure.